প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহর কাছে দিন প্রতিষ্ঠার আন্দোলন কতটা প্রিয়, এই জিনিসটা বোঝানোর জন্য ছোট্ট করে একটা ঘটনা আপনাদের মধ্যে বলতে চাই। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে গভীর রজনীতে হানজালা যখন বাসর ঘরে সময় পার করতেছে, ফুলশয্যার যখন রাত পার করতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই বাসর ঘরের মধ্যে বিবিটাকে চাদরের মধ্যে রাখার পরে, বিছানার মধ্যে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন কূপের ভেতরে ফরজ গোসলটা আদায় করার জন্য। কূপের মধ্য থেকে তিনি পানি উত্তোলন করার পরে শরীরের মধ্যে যখন তিনি পানি ঢেলে দেবেন, এমন সময় তিনি লক্ষ্য করে দেখতে পারেন আবার যেন কে যেন চিৎকার করে বলে, ফানা, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই হাতের মধ্যে পানি ছিল, গোসলের পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরের ভেতরে। বাসর ঘরে যাওয়ার পর হাতের মধ্যে একটা তরোয়াল নেওয়ার পরে ঘর থেকে বের হয়ে যখন তিনি যুদ্ধের ময়দানে দৌড়ানো শুরু করবেন, পেছন দিক থেকে আস্তে করে তার স্ত্রী হাতটা টেনে ধরে স্বামীকে ডাকতে বলে, প্রাণের বিবি, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, ফরজ গোসল বাকি রেখে আপনি কেমনে জিহাদের ময়দানে যাবেন? আগে গোসল করেন, শরীরটা পবিত্র করেন, তারপরে আপনি জিহাদের ময়দানে চলে যান। এমন সময় হানজালা ডাকতে বলে, বিবি রে, আমি যদি এখন গোসল করা শুরু করে দেই, গোসল করতে করতে আমার যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে বিদায় নিল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলে? এমন কথা আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর।
মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর যদি আল্লাহ হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা শোনার পরে হযরত হানজালা হাতের মধ্যে তরোয়ালটা নেওয়ার পরে উহুদের যুদ্ধের দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে যখন ফজর নামাজের আজান হয়ে গেল, তিনি কিন্তু ফজর নামাজ পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, অন্যদিকে ফজর কাজা, জোহর কাজা, আসরের নামাজটাও তিনি কাজা করে ফেললেন। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? মুসলমান গভীর মনোযোগ, একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। এইরকম ভাবে তিনি আসর পরে যখন যুদ্ধ করা শুরু করে দিলেন, কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পিছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের উপরে এমন জোরে আঘাত করেছে, হযরত হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে মাটির মধ্যে পড়ে গেল। ধর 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল সাহাবী হানজালা ওই বাসর ঘরের ভেতরে নতুন বউকে রেখে আসার পরে এই জমিনের মধ্য থেকে উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীদের সত্তর জন সাহাবী এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করতে যাবেন, ওই মদিনায় যাওয়ার পরে উহুদ পাহাড়ের পাদদেশেই কিন্তু লক্ষ্য করে দেখবেন একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে, চতুর্দিক থেকে ওয়ালটা ঘেরাও করে দিয়েছে। একই জায়গার মধ্যে নবীজির সত্তর জন সাহাবীর কবর। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে করে আমার নবী নিজে হাতে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রেখেছে। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, ওই মদিনার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞাসা করে বললাম, ভাই এই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোন পাহাড় এতটা লাল দেখা যায় না, এই যে উহুদ পাহাড় এত লাল সে কেন দেখা যায়? মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, কোন কোন বইয়ের মধ্যে দেখেছি, আমাদের নবী যখন যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে চলে গেছেন। যুদ্ধ করতে করতে পিছন দিক থেকে কাফেরেরা আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করেছে। নবীজির মাথার হেলমেটটা ভেঙে যখন দুই ভাগ হয়ে গেল, এক ভাগ নবীজির মুখের মধ্যে ঢুকেছে, নবীজির দন্দন মোবারক শায়িত হয়ে গেছে। নবীজির মুখের মধ্য থেকে ঝরঝর করে যখন রক্ত পড়া শুরু করলেন, একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর থরথর করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত নবীর যখন উহুদের প্রান্তরে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, বসুমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লাল লাল হয়ে গেলেন। আমার নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন, উহুদের পত্র থেকে লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হয়ে হাউমাউ করে কান্না করে করে উহুদের প্রান্তরে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। আমাদের নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাকতে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে এসেছো জানতে চাই। এই কথা বলার পরে মেয়েটি ডাকতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবীজি আপনার কি মনে পড়ে গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আমাকে বিয়ে করে দিয়েছিলেন? আপনার চাচা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় গভীর রজনীতে মদিনার গলির মধ্য থেকে কে যেন ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে এক দৌড়ে উহুদের প্রান্তরে দৌড়ে গেছে। উহুদের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ করা শুরু করেছে। ওগো নবীজি, আমি জানতে পেরেছি আসর নামাজ পড়ার পরে, আসর নামাজের পরে আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করেছে, এই জন্য উহুদের প্রান্তরে এসেছি। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, মনের মধ্যে কষ্ট নেবেন না, আমার প্রতি আপনি ভুল গ্রহণ করবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কিন্তু কোনো কান্না করি না রে। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আমার নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কিন্তু কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ ইসলামী শরীয়তের বিধান হলো কোন ইমানদার মুসলমান যদি যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে চলে যায়, ইসলামী আন্দোলন করতে গিয়ে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, এই লোকটাকে যারা শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যাবে এদেরকে গোসল করাতে হয় না, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরাতে হয় না। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভেতরে দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়ে যাবে এদেরকে গোসল করানোর দরকার নাই, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, এদেরকে সুন্দর করে রক্ত মাখা জামা সহ কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ হাসরের ময়দানে এই মানুষগুলো রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহি তাকবীর। ও বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, এই জন্য মেয়েটি থাকতে বলেন আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। তার মানে বোঝা গেল ইমানের বলে যারা বলিয়ান হয় এরা কখনো জালেমের কাছে মাথা নত করে। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর দুইটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, আপনি একটু তার জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। নবীজি সাহাবীদেরকে ডেকে বলেন, হে সাহাবীরা, আমার চাচা হানজালা কোথায়, তোমরা একটু খুঁজে বের করে দেখো তো দেখি। দুই মিনিট বলতো, ওদের একটা জায়গা আছে তো, দুই মিনিট বলবো। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ, নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, তোমরা একটু খুঁজে বের করো তো দেখি হানজালার লাশটা কোথায়। কিন্তু সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে চলে গেছেন। নবীজি হাউমাউ করে কান্না করা শুরু করলেন, আকাশের দিকে তাকাইয়া লক্ষ্য করে দেখে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়তেছে।
নবীর তো টেনশন বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথা থেকে বৃষ্টি পড়ে?
টেনশন বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ থেকে বৃষ্টি পড়ে।
নবীজি কান্না করে সেজদার মধ্যে চলে গেলেন।
নবীজি কান্না করে তার মধ্যে চলে গেলেন।
আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে জিহাদের ময়দানে আসার পরে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে।
আল্লাহর পক্ষ থেকে মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে জিহাদের ময়দানে আসার পরে জীবন দিয়ে শাহাদাত
একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি।
ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি।
আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে।
আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থা।
লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান, আলোচনার দ্বারা কি বুঝলেন?
এ বগুড়ার মুসলমান আলোচনার দ্বারা কি বুঝলেন?
একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি।
একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি।
দিন কায়েমের জন্য জীবন দিয়েছে, আল্লাহ জান্নাতে ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে।
দিন কায়েমের জন্য জীবন দিয়েছে, আল্লাহ জান্নাতে ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে।
তার মানে বোঝা গেল ফরজ নামাজের চেয়ে, ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
তার মানে বোঝা গেল ফরজ নামাজের চেয়ে, ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
এই জন্য আল্লাহর কোরআন বলেছেন।
এই জন্য আল্লাহর।